হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দিনাজপুরের জীবন মহল পার্কে নিয়ে আসছি। জীবন মহল পার্কে একটা ভিডিও দেখাবো। প্রচুর নয়েজ হচ্ছে, প্রচুর সাউন্ড মিউজিক বাজতেছে, এর মাঝখানে যতটুকু দেখানো যায় ততটুকু দেখানোর জন্য চেষ্টা করতেছি। অনেক দর্শনার্থী আসছে, দেখেন দিনাজপুরে যেগুলো রিসোর্ট আছে সেই রিসোর্টের মধ্যে জীবন মহল পার্ক বেশ সুন্দর, চমৎকার, অনেক বড় এরিয়া। দিনাজপুরে একদম পাশেই, প্রাণকেন্দ্রেই। আপনারা যদি আসেন, আসলে ভালো লাগবে, ঘুরবেন, দেখবেন, ঠিক আছে।
ঢোকার আগে দেখতে পারবেন এই দৃশ্যটি, গেটের সামনে চমৎকার চিতাবাঘ আপনাকে নিমন্ত্রণ জানাবে জীবনমহল পার্কে। গেটটা বেশ চমৎকার, বেশ উঁচু করছে। ঢুকবেন, একশো টাকা টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে, জনপ্রতি একশো টাকা করে। তো দেখেন গেটটা কেমন দেখা যাচ্ছে, চমৎকার। তারপর ঢুকলেই, গেটের ভেতরে ঢুকলেই দেখতে পাবেন দুই পাশে গাছের সারি, মাঝখান দিয়ে রাস্তা, চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন। স্বপ্নপুরী পার্কের মতো এত বড় না পার্কটা, স্বপ্নপুরী পার্কের তুলনায় অনেক ছোট, কিন্তু পরিষ্কার ছিমছাম, নতুন করছে। জীবনমহল পার্কটা দিনাজপুর জেলার পাশ হলেই এটা কিন্তু বিরল উপজেলার মধ্যে পড়ছে। আপনার কাঞ্চন ব্রিজ, দিনাজপুর শহরের সঙ্গে লাগা যে কাঞ্চন ব্রিজ পার হলেই তারপরে বাম দিকে যে রাস্তাটা বিরলের দিক গেল, এই কয়েক একশো গজ সামনে গেলেই রাস্তার দুই পাশে দেখেন কত সুন্দর করে আপনার প্রাণীর যে কংক্রিটের প্রাণীর মূর্তি তৈরি করছে, তারা কিন্তু আপনাকে স্বাগত জানাবে। তারপরেই একটা সুন্দর ফুলের বাগানের মতো করছে, পাশে মাজার করছে, খানকা শরীফ। তারপরে একটু পরেই আপনাকে একটা মসজিদ চোখে পড়বে, খুব দৃষ্টিনন্দন একটা মসজিদ। আমাকে দেখে আমি অবগত, মানে খুবই ভালো লাগছে মসজিদ। মসজিদের সঙ্গে ভিতরে মাজার শরীফ আছে। মাজার শরীফের ভিতরে দেখলাম লোকজন আছে, বেশ কয়েকজনের ছবি আছে। মাজার ও মসজিদ সংলগ্ন। এটা পার হয়ে একটু আগায় গেলেই দেখবেন কারুকাজ করা বেশ কিছু ফুলের গাছ আছে। ফুলের গাছ দিয়েই পুরো জীবনমহল পার্কটা সাজানো। আর কৃত্রিম বেশ কিছু জিনিস তৈরি করা আছে, হাতি, ঘোড়া, বাঘের ছবি, মুখোশ আছে বেশ। এই যে ডাইনোসরের ছবি আছে এখানে, বেশ ডাইনোসরের ছবি। হাজার বছর আগে পৃথিবীতে এসেছিল সেই ডাইনোসর।
সব এগুলো কৃত্রিমভাবে তৈরি করা, একটাও প্রাকৃতিক না। ডাইনোসর দেখেন, ডাইনোসরের বেশ কয়েকটা আকৃতি দেখাচ্ছে এখানে। পার্কের মধ্যে পার্কের মধ্যে একটা জিনিস, জিরাফের ছবি দেখেন, দেখতে পাচ্ছেন। সবুজের সমারোহ বেশ ভালো পার্কের দুই পাশ দিয়ে। হুম দেখেন এই যে বাঘের বাঘের একটা কৃত্রিম বাঘের ছবি দেখতে পারেন। একটু সামনে আগাই গেলেই রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি ফুল গাছ। হুম টাইগার মামা, চমৎকার ক্যাঙ্গারু। এখানে কিডস জোন আছে একটা, চমৎকার কিডস জোন, টয়েজ আছে, একটা ছোট্ট ট্রেন আছে। আপনার পরিবেশটা আপনাকে মনোমুগ্ধকর করবে। আপনি একবার গেলে বের হতে চাবেন না, বেশ ভালো লাগবে বাচ্চাদের রাইডসগুলো। কিডস জোনটা পরিষ্কার আছে, হাইজিন মেনটেন করা, ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে। গ্রাফিতি করা আছে ওয়ালগুলো চতুর্পাশ দিয়ে গ্রাফিতি করা। কিডস জোনটা টিন শেড, উপরে টিন। আর একটু আগে গেলেই ঘোড়া, কৃত্রিম ঘোড়া, ঘোড়া তৈরি করে রাখছে। চমৎকার বন্ধুরা, জীবন মহল পার্ক, জীবন মহল পার্ক আসলেই দৃষ্টিনন্দন পার্ক। একেবারে ছোট না, খুব বেশি বড় না। এখন যেটা দেখছেন রাস্তার দুই পাশে চারকোনা ঘর করে টালি দিছে, টালি টালিগুলোতে রং করছে, বেশ সুন্দর লাগছে টালিগুলো। হুম সিমেন্টের টালি রং করে তৈরি করছে চারকোনা, বেশ ভালো। আমার কাছে তো বেশ ভালো লাগছে টালিগুলো। দেখেন কত সুন্দর করে রং করছে, সাজানো, বাইরে থেকে অপূর্ব, মনে হয় চোখ ফেরায় দাঁড়। তবে রাস্তার দুই পাশ দিয়ে যেদিকেই গেছি আমি, রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু প্রচুর ফুল গাছ দেখতে পাচ্ছি। একটা পরীর মূর্তি আপনাদের সামনে রং করা। তবে রাত্রেবেলা রাত্রেবেলাতে বেশ সুন্দর লাগে পরীর মূর্তিটুকু। আমার একটা শর্ট ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তারপরে লাভ আকৃতির করে রিং তৈরি করে রাস্তার দুই পাশে রাখছে। হুম রাস্তার দুই পাশে রাখছে, দুই পাশে লাভ আকৃতির রিং দিয়ে লাভ করে মাঝখান দিয়ে রাস্তা। পরিষ্কার পরিচ্ছন্ন আছে, নোংরা না। প্রচুর দর্শনার্থী আসছিল ঈদের ছুটিতে, তারপরও নোংরা ওরকম মনে হয়নি।
তারপরে আমরা এতক্ষণে আপনাদেরকে যেটা দেখছেন জীবন মহল পার্কের অর্ধেক মোটামুটি দেখা হয়ে গেছে। তবে সব কিছু দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হবে। তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখার জন্য, ঘুরার ঘুরে দেখার জন্য। হুম তারপরে এই যে এই রাস্তা দিয়ে এটা ফুলের বেদি দিয়ে নিচ দিক দিয়ে রাস্তা, উপরে সুন্দর ঝাউ দিয়ে করা, টিন শেড তৈরি করা। এখানে একটি মসজিদের গম্বুজের আকৃতি করছে। তবে জীবন মহল পার্কের মসজিদটা চমৎকার দৃষ্টিনন্দন। তারপর এখানে একটা সেই দৈত্যর মুখোশ, দৈত্যর দাঁত, আলাদিনের দৈত্য, চোখগুলো লাল কালার দিছে কৃত্রিম। এগুলো একটাও কিন্তু প্রাকৃতিক না, সবই কৃত্রিম। দেখেন এই দৈত্যর মুখ দিয়েই রাস্তা তৈরি করে দিয়েছে। এটা হচ্ছে এই অংশে হচ্ছে অর্ধেক পার্ট, ওই পাশে হচ্ছে অর্ধেক পার্ট। এটা সিঁড়ি দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে আপনাকে ওই পার্টে ঢুকতে হবে। ওই ঘাটে ঢুকলেই আপনাকে ভালো লাগবে। তো পুরো পার্কটার মধ্যে বেশ কিছু কৃত্রিম কৃত্রিম আপনার প্রাণীর ছবি দিয়েই ভরা রাখছে, যেগুলো অনেক দৃষ্টিনন্দন। তবে জীবন মহল পার্কের আসল সৌন্দর্য আপনাকে দেখতে হলে অবশ্যই রাতের দৃশ্য দেখতে হবে। আমি আপনাকে চেষ্টা করব রাতের দৃশ্য দেখানো। দেখেন এই যে কৃত্রিমভাবে এগুলো তৈরি করছে, দেখেন কৃত্রিমভাবে কত সুন্দরভাবে বগের ছবি তৈরি করছে, বগের ডানাগুলো। আমরা জিরাফ দেখছি কৃত্রিমভাবে এখানে। তারপরে এখানে রাস্তার উপরে ওই পাশে গেলে একটা ঘোড়ার গাড়ি আমাকে এত মুগ্ধ করছে, আমি চোখ ফেরাতে পারছিলাম না ঘোড়ার গাড়িটা থেকে। দুইটা ঘোড়া কৃত্রিমভাবে সেই আশির দশকে শাবানা ওয়াসিমের দুলকি ফুলকি ঘোড়ার গাড়ি পার হয়ে গেলে ঝর্ণা। তার ওই পাশে একটা পুকুর আছে, বেশ পুকুরের মাঝখানে ঝর্ণা আপনাকে স্বাগত জানাবে, দুটা টিয়ে, বেশ ভালো লাগবে আপনাকে পরিবেশটাকে। পার্কটা রিসোর্ট না পার্ক, পার্কের পরিবেশ সব থেকে আমার ভালো লাগছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক চমৎকার। ঈদের ছুটিতে প্রচুর দর্শনার্থী আসলেও ব্যাটম্যান, স্পাইডারম্যান সবাই আছে এখানে, সমস্যা নাই। আপনার বাচ্চাদেরকে নিয়ে আসলে ভালো লাগবে।
চমৎকার। বেলার সূর্য ডুবু ডুবু ভাব। এই মুহূর্তে আমি ভিডিও করতেছিলাম, দেখেন পেতনিও আছে, চমৎকার না? পুকুরে ওয়াকওয়ে করে দিয়েছে, পুকুরে ওই ঝর্ণা, ঝর্ণাটা দেখেন কত সুন্দর। পুকুরের চতুর্পাশ দিয়ে ওয়াকওয়ে আছে, মানুষ যদি সুন্দরভাবে হাঁটতে পারে। আমি যখন ভিডিও করতেছিলাম তখন ঝর্ণাটা অন ছিল, যে কারণে ঝর্ণাটা আপনাদেরকে দেখাতে পারছিলাম। ঝর্ণা দুইটা আছে, দ্বিতীয় অংশে ঢোকার সঙ্গে একটা ঝর্ণা আছে আর একটা ঝর্ণা বাইরে আছে। দেখেন
দিনাজপুরের একদম পাশেই প্রাণকেন্দ্রেই। আপনারা যদি আসেন, আসলে ভালো লাগবে, ঘুরবেন, দেখবেন, ঠিক আছে। এখানে হোয়াইট হাউস, আমেরিকার প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টের নামেই এখানে একটা রিসোর্ট করছে থাকার জন্য, হোয়াইট হাউস ভিআইপি রেস্টুরেন্ট। আমি সামনের ক্যামেরা দিয়ে করতেছি এই মুহূর্তে, আপনাদের কাছে হয়তো একটু উল্টো মনে হবে, তারপরে দেখেন, হুম, বেশ চমৎকার। গরমে গরম প্রচুর, অনেক দর্শনার্থী, অনেক দর্শনার্থী আসছে কিন্তু সবাই বিনোদন। দিনাজপুরে অনেকগুলো আপনার পিকনিক স্পট আছে, যেমন স্বপ্নপুরী, জীবন মহল পার্ক, তারপরে আরও আরও আছে বেশ কয়েকটি, the grand দাদুবাড়ি, তারপরে এগুলো ভালো, বেশ ভালো, সুন্দর। আপনারা আসতে পারেন পরিবার পরিজন নিয়ে, মোটামুটি ভালো লাগবে। এটা হচ্ছে নাম দিছে এই।
তো দর্শক দেখতে পাচ্ছেন রাতের দৃশ্য, আপনাদেরকে আগেই বলেছিলাম রাতের দৃশ্য অনেক চমৎকার। দেখতে পাচ্ছেন আপনার রাতের দৃশ্য। আসলে সব কিছু ভিডিওতে নিয়ে আসতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরে অনেক বড় হয়ে গেছে। রাতের বেলা জীবন মহল পার্ক অসম অসম্ভব সুন্দর। দেখেন কতগুলো বগের ছবি, এই পরীর ছবি আপনাদেরকে আমি দিনের বেলা দেখাইছি, তখন কেমন লাগছে এখন কেমন লাগতেছে দেখেন। অনেক সুন্দর, অনেক কালারিং রাইট, চাকচম চাকচিক্য জাকজমক।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, উৎসাহ দিবেন নতুন সাবস্ক্রাইবার। আপনাদের উৎসাহতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব, ঠিক আছে? ধন্যবাদ।